সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা অষ্টম শ্রেণীর সেট ও ফাংশন থেকে মূলত অষ্টম শ্রেণীতে সেট বিষয় থাকবে, নবম শ্রেণীতে সেট ও ফাংশন বিষয়ে আলোচনা থাকবে। তো অষ্টম শ্রেণীর আজকে আমরা এই ষোলো নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। এটা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো তার পূর্বে আমাদেরকে যে কাজটি করতে হবে, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। বন্ধুরা, আমরা লিখব এখানে মূলত ষোলো নম্বর অঙ্ক থেকে মূল অঙ্ক আলোচনা শুরু হয়েছে, আর বাকিগুলা এমসিকিউ। তো ক নম্বরে কি আছে? ক নম্বরে প্রথমে লিখতে হবে দেওয়া আছে, দেওয়া আছে এক্স যেন এক্স বিজোড় সংখ্যা এবং three greater than x, three less than x less than fifty. তাহলে এটা মূলত দেওয়া আছে, কিন্তু আমরা মূল অঙ্ক হচ্ছে আমরা প্রথমে লিখব কি, মনে করি, আমি সুন্দরতার স্বার্থে লিখেছি কিন্তু আমরা মনে করি লিখলেই হবে। মনে করি এই অঙ্কটিকে এ ধরতে হবে, এ এক্স যেন এক্স বিজোড় সংখ্যা এবং three less than x less than fifty. তো এখানে মূল শর্ত যেটুকু, এটা নিয়ে আমাদের আলোচনা। এখানে এক্স এর উপাদানসমূহ বলা হয়েছে বিজোড় সংখ্যা হতে হবে এবং তিন থেকে বড় হতে হবে, পনেরো থেকে ছোট থাকতে হবে। তাহলে বিজোড় সংখ্যা সমূহ, তাহলে আমরা জাস্ট উত্তর লিখলে চলবে। তিন থেকে বড় বিজোড় সংখ্যা হচ্ছে আমাদের ফাইভ, এরপরে হচ্ছে সেভেন, এরপরে হচ্ছে নাইন, এরপরে ইলেভেন, এরপরে বলছে এখানে ফিফটিন থেকে ছোটো, তার মানে এগারোর পরে আছে থার্টিন। এই পনেরো কিন্তু লেখা যাবে না, পনেরো থেকে ছোটো বলা হয়েছে, তাই এটাই হচ্ছে আনসার।
এখন আমরা খ নম্বর নিয়ে আলোচনা করব। আমরা লিখব, আমরা আগেই বলেছি যে এখানে আর দেওয়া আছে না লিখলে চলবে, আমরা মনে করি লিখে অঙ্ক শুরু করতে পারি। মনে করি A equal to x যেন এক্স ফোরটি এইটের মৌলিক গুণনীয়ক সমূহ, ফোরটি এইট এর মৌলিক গুণনীয়ক সমূহ। তো আমরা কি করব, এখানে আমাদেরকে বলা হয়েছে এক্স এর মান হচ্ছে আটচল্লিশের মৌলিক গুণনীয়ক সমূহ, বলতে ফোরটি এইটের মৌলিক গুণনীয়ক যা আছে সেগুলো এটার সেট হবে। তালিকা পদ্ধতিতে প্রকাশ করার কথা বলা হয়েছে। তাহলে আমরা এখানে আটচল্লিশের মৌলিক গুণনীয়ক কীভাবে বের করব, আমরা এভাবে যদি এই যে এখানে আটচল্লিশকে যদি আমরা বের করি, তো আমরা এভাবে আটচল্লিশের গুণনীয়ক বের করতে হয় মৌলিক গুণনীয়ক। তাহলে প্রথমে জোড় সংখ্যা হলে টু দিয়ে যাবে, চব্বিশ দুগুণে আটচল্লিশ, তারপরে আবার টু দিয়ে যাবে বারো দুগুণে চব্বিশ, আবার টু দিয়ে যাবে ছয় দুগুণে বারো, আবার টু দিয়ে যাবে তিন দুগুণে ছয়। তাহলে আমরা কী পেলাম, এখানে আমরা গুণনীয়ক পেয়েছি টু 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 থ্রি। তার মানে এখানে আমরা দুইটি সংখ্যাই পেয়েছি, টু এবং থ্রি। যদি মানে গুণনীয়ক বা ইয়ে বলা বের করার কথা বলা হয় তাহলে একই জাতীয় সংখ্যা হলে একটি লিখলে হবে। তাহলে এখানে আছে আমরা লিখবো আটচল্লিশের মৌলিক গুণনীয়ক হচ্ছে টু এবং থ্রি। এই এই যে সংখ্যাগুলো, এই সংখ্যাগুলোই হচ্ছে মৌলিক গুণনীয়ক। এই সংখ্যাগুলো মূলত হচ্ছে এই সংখ্যাগুলোই হচ্ছে মৌলিক গুণনীয়ক। এখানে যা থাকবে তাই হচ্ছে মৌলিক গুণনীয়ক। তো গ নম্বর অঙ্ক আমাদেরকে বলা হয়েছে এক্স যেন এক্স থ্রি এর গুণিতক এবং x less than thirty six. তাইলে মনে করি মনে করি এ সমান এক্স যেন এক্স থ্রি এর গুণিতক এবং x less than thirty six. বলতে এখানে আমাদেরকে বলা হয়েছে যে এক্স এর মান যেগুলো বের হবে ওগুলো হচ্ছে থ্রি এর গুণিতক এবং ছয়ত্রিশ থেকে ছোটো, থার্টি সিক্স থেকে ছোটো হবে এক্স এর মান। তাহলে থ্রি এর গুণিতক থ্রি এর গুণিতক প্রথমে আমরা জানি, আমরা বলছিলাম যে থ্রি এর গুণিতক বলতে থ্রি এর নামতার কোটা জানলে হবে। থ্রি এর নামতার কোটাই কিন্তু থ্রি এর গুণিতক, তাইলে থার্টি সিক্স থেকে ছোটো। তাইলে আমরা প্রথমে কি দিব, এখানে আমরা দিব থ্রি, তিন দুগুণে ছয়, তিন তিরিঙ্গে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতে একুশ, তিন আটে চব্বিশ, তিন আটে চব্বিশ, তিন নং সাতাশ, তিন দশে ত্রিশ, তিন এগারো তেত্রিশ। আমরা আরও যেতে পারতাম, কিন্তু আমাদেরকে ছয়ত্রিশ এর ছোটো বলা হয়েছে, তাহলে আরেকটা গেলে কি হবে, ছত্রিশের সমান হয়ে যাবে। তাই আমরা থার্টি থ্রি পর্যন্ত থাকবো এবং সেটাই হচ্ছে আনসার। আশা করি সবাই বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।